একজন ডাকাত দলের সরদার তার কর্মীদের ডাকছে, ডাকাতদের ডাকছে, এই সব এদিকে এসো। জি সরদার, সবার বাড়ি তো লুট করেছে, হাজি সাহেব ভালো টাকা জমিয়েছে, হাজি সাহেবের বাড়ি লুট করতে হবে, কি করলে বলো, কি করা যায়? সবাই চিন্তায় পড়ে গেছে, কানাঘুষা কানাঘুষা শুরু করেছে। হাজি সাহেবের বাড়ি লুট মানে ছেলে খেলার কথা নয়, হাজি সাহেবের টাকা আছে বিরাট বিরাট জমিয়েছে, কি করা যাবে বলো? ওর মধ্যে একজন ছেলে ডাকাত দাঁড়িয়ে বলছে, সরদার, হাজি সাহেবের বাড়ি লুট করতে গেলে ঠেলা আছে। তার মানে কি ঠেলা রে? সর্দার বিরাট ঠেলা। এ কি ঠেলা বলবি তো? সর্দার, হাজি সাহেবের বাড়ি লুট করতে গেলে অনেক টাকা ব্যয় করতে হবে। সে কি রে, এত জায়গায় লুট করেছি, কোনো জায়গায় টাকা ব্যয় করতে হয় না, টাকা এসেছে, আর তুই বলিস কিনা টাকা ব্যয় হবে? হ্যাঁ সর্দার। কি বলছিস তুই? হ্যাঁ ব্যয় হবে, কি করতে হবে বল? সরদার, হাজি সাহেবের বাড়ি ঢুকতে গেলে মাথায় টুপি কিনতে হবে, মাথার টুপি কিনতে হবে, পাগড়ি কিনতে হবে, ঘাড় রুমাল কিনতে হবে, জুব্বা কিনতে হবে, নকল দাড়ি কিনতে হবে, তসবি কিনতে হবে, তবেই ঢুকা যাবে, না হলে যাবে না। কারণ পর্দা নিশিন বাড়ি ঢুকা যাবে না। কি হবে? যা খরচা লাগে দেবো, যা নিয়ে আয়, সব হাজি সাহেবের বাড়ি লুট করে পূরণ করব। সব নিয়ে এসছে। ডাকাত দলের সর্দার বলে, আমার পোশাকটা দে। দিয়েছি। বেটা কি করেছে? মাথায় টুপি পরেছে, জুব্বা লাগিয়েছে, পাগড়ি পরেছে, ডুপ্লিকেট দাঁড়ি লাগিয়েছে, গায়ে ঘাড় রুমাল লাগিয়েছে, হাতে তসবি নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে চমকে চুরি সর্বনাশ। তুই নিজেকে নিজে চিনতে পারছি না, তুই বড় দরবেশ মনে হচ্ছে, সুফি সাহেব মনে হচ্ছে। বাইরে বেরিয়ে বলছে, আমায় কেমন লাগছে বলতো? ডাকাত দলের লোকেরা বলছে, সর্দার আপনাকে চিনাই যাচ্ছে না, দেখে মনে হচ্ছে না বিরাট বড় একজন দরবেশ। এই তোরাও পথ থেকে কেমন লাগে? সবাই পড়েছে, ডাকাত দলের সর্দার চমকে উঠেছে, সর্বনাশ, তো দেখে তো চিনা যাচ্ছে না তোদেরকে, চল এবারে হাজি সাহেবের বাড়িতে। ওই ছেলেটা বলে, সর্দার এখন যাওয়া যাবে না। তাহলে কখন যাব? এত টাকা ব্যয় করলাম, এখন যাওয়া যাবে না? না, গভীর রাতে যেতে হবে, রাত 12টায় যেতে হবে। ঠিক আছে, অপেক্ষা করো। রাত 12টা বেজে গেছে, চলেন সরদার। কোথায়? হাজি সাহেবের বাড়িতে লুট করবে। ভালো করে বুঝবেন, আজকে যাকে দেখলে আমি আপনি মুসলমান নাক সিটকাই, আত্মহত্যা করব বলি, যে টুপিদারি জুব্বাকে দেখলে আমি আপনি ঘৃণা করি, এই রসুলের সুন্নাতের আল্লাহ পাক কত বড় ইজ্জত দিয়েছেন বোঝার চেষ্টা করে। ওই সময় হাজি সাহেবের বাড়িতে গিয়ে দরজার টোকা মারে, হাজি সাহেব, এই আল্লাহ পাকের হাজি বান্দা, আপনি কি ভিতরে আছেন? মহল থেকে আওয়াজ আসে, কে?
আমরা দরবেশ মানুষ, কাজে বেরিয়েছি, ইসলামের কাজে, দিনের কাজে, রাত হয়ে গেছে, আপনার বাড়িতে কি থাকার ব্যবস্থা হবে? হাজি সাহেব ছুটে এসে দরজা খুলেছে, খোলার সঙ্গে সঙ্গে সব জিনিসগুলো দেখে চমকে উঠেছে, ওরে সর্বনাশ, আজকে আমার কত বড় তকদির, কত বড় নসিব যে এতগুলো দরবেশ দিনের কাজে বেরিয়েছে, একসাথে পেয়েছে। আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে। না কোথায় কি খেয়েছেন না খেয়েছেন, আমি আপনাদের খাবার নিয়ে আসি। ঘরে গিয়ে যা কিছু ছিল বিস্কুট ফিস্কুট হ্যান ত্যান সব নিয়ে এসে এলান খান, বালতি করে পানি, লুটা করে পানি, জগে করে পানি দিয়ে বলছে আর কি দরকার আপনাদের বলেন। ডাকাত দলের সর্দার বলে না আর কিছু দরকার নেই, আপনি কি ঘুমাগে যান। হাজি সাহেব বলে যদি আপনাদের কিছু প্রয়োজন হয় আমাকে বলবেন, আমার কত বড় নসিব, আমাকে ডাকবেন, আমি এক ডাকে চলে আসবো। ঠিক আছে যান, গিয়ে ঘুমাগে যান। হাজি সাহেব চলে গেছে, আর এদিকে ডাকাত দলের সর্দার বলে খিল লাগা, খিল লাগা, সব পোশাক খোল, টুপি খোল, দাড়ি খোল, জুব্বা খোল, হাজি সাহেবের বাড়ি লুট করব। মহলে ঢুকে পড়েছে। ওই সময় হাজি সাহেব ঘরে শুতে গেছে, একমাত্র কন্যা, তার পেটের ব্যথা শুরু হয়ে গেছে। হাজি সাহেব থাকতে পারে না, আহারে আমার একমাত্র কন্যা, বহু ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাইয়েছে, পেটের ব্যথা ভালো হলো না। তবে আমার বিশ্বাস, এটা আমার ইমান যে আজ এক গিলাস পানি নিয়ে যাব, যেহেতু দরবেশ সাহেবরা আমার বাড়িতে এসেছেন, দিনের কাজে বেরিয়েছেন, ওনাদের কাছে গিয়ে পানিটা পরে নিয়ে আসবো, আমার মেয়েকে খাওয়াবো, আল্লাহ আমার মেয়ের পেটের ব্যথা ভালো করে দেবেন। পানি নিয়ে ছুটেছে, দরজা গিয়ে ঠেলে রাখে, দরজা বন্ধ, ভিতর থেকে লক। এ আল্লাহ পাকের সুফি বান্দারা, এ আল্লাহ পাকের দরবেশ বান্দারা, একটু দরজা খুলবেন। কে? আমি হাজি সাহেব। যা আবার জ্বালাতে এসছে, আবার পোশাক পর, আবার জুব্বা পরেছে, দাড়ি লাগিয়েছে, টুপি পরেছে, পাগড়ি পরেছে, কি হয়েছে এখনো ঘুমাননি? আল্লাহ পাকের দরবেশ বান্দারা, আমার কত বড় তকদির, কত বড় নসিব, আমার একমাত্র কন্যা, বহু ডাক্তার দেখিয়েছি, পেটের ব্যথা ভালো হয় না, এখনই শুতে গেলাম পেটের ব্যথা শুরু হয়ে গেছে, এই পানিটা নিয়ে এসেছি, একটু পরে দেন না, আমার মেয়েকে খাওয়াবো, এটা আমার বিশ্বাস, আল্লাহ আমার মেয়ের পেটের ব্যথা ভালো করে দেবেন। ডাকাত দলের সর্দারের চোখটা বড় বড় হয়ে গেছে, সর্বনাশ, কি করে পড়বো, এবারে তো আমি ধরা খেয়ে যাব, আমরা সবাই ধরা খেয়ে যাব, কি হবে, কি বলে ফু দেবো, এইদিকে আয়, যার কথাই সব ভেষ পাল্টেছে, এদিকে আয়। জি সর্দার, তোর জন্য আজকে এত কিছু হয়েছে। হাজি সাহেব বলছে পানিতে ফুঁ দাও, যদি ফুঁ দিতে না পারি ধরা খেয়ে যাব, এই কি বলে ফুঁ দেবো বল। ও তো থরথর করে কাঁপতে কাঁপতে বলে সর্দার আমি তা তো জানি না, কি হবে, ধরা খেয়ে যাবো, বল না কি বলে ফু দেবো। সর্দার মুলি সাহেবরা বিসমিল্লাহ জোরে বলে, তারপরে কি করে আর জানি না, ওই ঠোঁটটাকে বিড়বিড় করে লাড়িয়ে ফু দিয়ে বলে যাও চলে যাও। আপনি একটা কাজ করেন, বিসমিল্লাহটা জোরে বলে বিড়বিড় করে ঠোঁট লাড়িয়ে ফু দিয়ে দেন।
ফু দিয়ে দেয়। ডাকাত দলের সর্দার ওরও হাত পা সব অবাস হয়ে আসছে। আস্তে আস্তে বিসমিল্লাহটা জোরে বলে ঠোঁটটাকে লাড়িয়ে যান, আপনার মেয়েকে খাইয়ে দেন, শুয়ে পড়েন, আবার ফজরের ওয়াক্তে আপনাকে উঠতে হবে।
ও আমার ভাইজানিরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের হাজী বান্দা ওই পড়া পানি নাকে নিয়ে যখন রুমের বাইরে বেরিয়েছে, হুজরা খানার বাইরে বেরিয়েছে, ওই সময় ডাকাত দলের সর্দার বলে, না না না, আর দেরি করা যাবে না, হাজী সাহেব বেরিয়ে গিয়েছে, দরওয়াজা বন্ধ কর, টুপি খোল, পাগড়ি খোল, জুব্বা খোল, নকল দাড়িটা খোল, হাজী সাহেবের বাড়িটাকে লুট করতে হবে। এদিকে আল্লাহ পাকের হাজী বান্দা ওই পানিটাকে নিয়ে ঘরের ভিতরে পৌঁছে গিয়ে একমাত্র কন্যাকে বুকে জড়িয়ে নিয়ে চোখ দিয়ে টপ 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 করে পানির টুসা পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগে, মা আমি তোর বাবা বহু ডাক্তার দেখালাম, ওষুধ খাওয়ালাম, তোর পেটের ব্যথাটা ভালো হয়নি, তবে আমাদের তকদিরটা বড়, আমাদের নসিবটা বড়, এই গভীর রাতে এতগুলো সুফি বান্দাকে আল্লাহ পাকের দরবেশ বান্দাদের পেয়েছি, তাদের কাছ থেকে এই পানি পড়াটাকে পরে নিয়ে এসেছি। মা এই পানি পড়াটা পান কর, আমার বিশ্বাস আমার আল্লাহ পাক তোর পেটের ব্যথাটা ভালো করে দেবে। ওই সময় ওই হাজী সাহেব কি করলেন, ওই পানি পড়াটাকে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক ঢোক দুই ঢোক তিন ঢোক করে ওই পানিটাকে পান করালেন। সঙ্গে সঙ্গে ওই মাসুম মেয়েটা, ওই মাসুম কন্যাটা আব্বা জানকে জড়িয়ে ধরে দুটো গালে চুমা দিয়ে বলে, আব্বা জান, ও আমার আব্বা জান, আমাদের কত বড় তকদির, আমাদের কত বড় নসিব, আজকে এতগুলো দরবেশ বান্দা এসেছেন, অনেক ওষুধ খাইয়েছেন, আব্বা জান সঙ্গে সঙ্গে পেটের ব্যথাটা ভালো হয় নাই, আজকে আল্লাহ পাকের দরবেশ বান্দারা পানিতে ফু দিয়েছে, এই পানি পড়াটা পান করিয়েছে, সঙ্গে সঙ্গে আমার পেটের ব্যথাটা ভালো হয়ে গিয়েছে। ওই সময় আল্লাহ পাকের হাজী বান্দা আর নিজেকে ধরে রাখতে পারে না, আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। হায় হায় হায়, এত বড় বড় আমার এত বড় তকদির, এত বড় নসিব, আজকে আল্লাহ পাকের এতগুলো মাহবুব বান্দা, এতগুলো দরবেশ বান্দা, আমি হাজী বান্দা আমার কাছে এসেছে। হাজী সাহেব থাকতে না পেরে ছুটতে লেগেছে, ছুটে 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 গিয়ে দরওয়াজার সামনে গিয়ে হাজির দরওয়াজা ঠেলা মারে, দেখা যায় দরওয়াজা বন্ধ।
টুকা মারছে, ভিতর থেকে আওয়াজ আসছে, কে? আমি হাজী সাহেব। এই বেটা চুরি করতে দেবে না, এই বেটা লুট করতে দেবে না, বেটা ঘুমাবে না, আর আমাদের লুটও করতে দেবে না, আবার পোশাক পর।
আবার পোশাক পরেছে, নকল দাড়ি লাগিয়েছে, টুপি পরেছে, পাগড়ি পরেছে, জুব্বা লাগিয়ে গেটটা খুলেছে। আপনি এখনো ঘুমাননি? আমি ঘুমাবো কি করে? আজকে আমার কত বড় তকদির, কত বড় নসিব যে আপনাদের মতো মানুষকে আমি হাজি আমার বাড়িতে পেয়েছি, আপনাদের কাছে পেয়েছি। ছুটে ছুটে গিয়ে হাজি সাহেব ডাকাত দলের সরদারের হাতটা ধরে কাঁদতে লেগেছে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের হাজী বান্দা কাঁদতে কাঁদতে বলতে আরম্ভ করলেন, ও আল্লাহ পাকের মাহবুব বান্দা, আপনি যে পানিটা পরে দিয়েছেন আমার বাচ্চাকে গিয়ে খাইয়েছি, বহু ডাক্তার দেখিয়েছি, বড় বড় নাম করা ডাক্তার দেখিয়েছি, বিরাট বড় বড় ডিগ্রি অর্জন করেছে, সেই ডাক্তারদের ওষুধ খাইয়েছি, খাবার সঙ্গে সঙ্গে আমার মেয়ের পেটের ব্যথা ভালো হয় না। আপনি যে পানিটা পরে দিয়েছেন খাওয়াবার সঙ্গে সঙ্গে আমার মেয়ে বলে কিনা, আব্বা জান আমার পেটের ব্যথাটা ভালো হয়ে গিয়েছে। ওই সময় টাকা তালে সরদার হাজি সাহেবের হাতটা ধরে ধরে হাজি সাহেবের সাথে সাথে কাঁদতে লাগে। হাজি সাহেবও কাঁদছে, টাকা তালে সরদারও কাঁদছে। হাজি সাহেবের চোখ দিয়ে পানি পড়ে, টাকা তালে সরদারের চোখ দিয়ে পানি পড়ে। আবার ডাকাত দলের সাথীরা অবাক হয়ে যায়, হায় হায় হায়, আমার ডাকাত দলের সরদারের চোখের পানিটা জীবনের প্রথম দেখলাম। কত মানুষকে কতল করেছে, কত মানুষকে টুকরো টুকরো করেছে, সেই মানুষগুলো আমাদের সরদারের হাতে ধরে পায়ে ধরে কেঁদেছে। আমার ডাকাত দলের সরদারের চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ে নাই। আজকে হাজি সাহেবের হাতটা ধরে আমাদের সরদার কাঁদতে আরম্ভ করেছে। ওই সময় ডাকাত দলের সরদার কাঁদতে কাঁদতে আসমানের দিকে তাকিয়ে মনে মনে বলতে লাগে, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আজকে আমি ডাকাত দলের সরদার সারাটা জীবন ডাকাতি করেছি, মানুষের লুট করেছি, মানুষের সর্বনাশ করেছি, মানুষকে কতল করেছি, মানুষকে মার্ডার করেছি। আল্লাহ পাক আজকে আপনার হাজী বান্দার বাড়িতে লুট করার জন্য হাজির হয়েছি। আল্লাহ পাক আজকে আমি ডাকাত দলের সরদার মাথায় টুপিটা দিয়েছি। আল্লাহ পাক আপনার রাসূলের সুন্নাত পালন করার জন্য না মাথায় পাগড়ি দিয়েছি। আল্লাহ পাক আপনার হাবিবের সুন্নাত পালন করার জন্য না মুখে নকল দাড়ি লাগিয়েছি। আল্লাহ পাক আপনার রাসূলের সুন্নাত পালন করার জন্য না আল্লাহ পাক আমি ডাকাত দলের সরদার জুব্বাটা পরেছি আপনার হাবিবের সুন্নাত পালন করার জন্য না। আল্লাহ পাক আপনার হাজী বান্দার বাড়িতে লুট করার জন্য আল্লাহ পাক আমি কিছুই জানি না।
জীবনে কোনোদিন কোরআন পাক তো তিলাওয়াত করা দূরের কথা, কোরআন পাকটাকে একবার ছুঁয়ে দেখি না। আল্লাহ পাক আজকে আপনার হাবিবের সুন্নাতের এত পাওয়ার, এত ক্ষমতা, আল্লাহ আপনার রাসূলের সুন্নাতের এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন। আল্লাহ পাক যদি আগে জানতাম তাহলে জীবনে কোনোদিন ডাকাতি করতাম না, জীবনে কোনোদিন লুট করতাম না। আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আজকে আপনার হাজী বান্দার হাতে হাতটা রেখে আল্লাহ আপনাকে সাক্ষ্য রেখে আজকে ওয়াদা করছি, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো, মাথায় টুপি পরেছি, মাথায় পাগড়ি পরেছি, মুখে দাড়ি লাগিয়েছি, সুন্নতি পেরগানটা পরেছি, আল্লাহ পাক যতদিন বেঁচে থাকবো গো, জ্ঞান থাকতে জীবনে কোনোদিন আমার বাদান থেকে, আমার মাথা থেকে এই টুপি, দাড়ি, জুব্বা, পাগড়িটা আর জীবনে আমার শরীর থেকে নামবে না।
জোরে বলবেন না? তাহলে কতটা ইজ্জত আল্লাহ দিয়েছে বলেন? রসুলের সুন্নাতের কত পাওয়ার আল্লাহ দিয়েছে। কিন্তু আজ আমি আপনি মুসলমান, সে রসুলের আদর্শ, রসুলের ক্যারেক্টার, রসুলের সুন্নাতগুলোকে নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য আজকে বেঈমান বেদিনদের হাতে নিলাম করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক?